Shilajit ও স্বস্তিকার প্রেমের চর্চা নিয়ে টলিপাড়ায় বেশ আলোচনা শোনা যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়াতে তাদের মেলামেশা দেখে অনুরাগীরা বুঝতেই পারছেন প্রেম জমে পুরো ক্ষীর। গত 2 মাস থেকে তাদের এই প্রেমের চর্চা তুঙ্গে উঠে রয়েছে। অযোগ্য সিনেমার মুক্তির কয়েকদিন আগে শিলাজিতের ট্রান্সফরমেশন চমকে দিয়েছিল সকলকে। মাস দুয়েক আগে এক ঘরোয়া আড্ডায় স্বস্তিকা শিলাজিতের কেমিস্ট্রি সবার নজর কাড়ে। 12 বছর পর হঠাৎ দেখা আর সেখান থেকেই বন্ধুত্ব। আর যত দিন যাচ্ছে বেড়ে চলেছে গভীরতা। শিলাজিৎ ও স্বস্তিকার বয়সের দূরত্ব 12 বছর। অযোগ্য স্ক্রিনিংয়ে স্বস্তিকাকে নিয়ে প্রশ্ন করলে শিলাজিৎ বলেন, স্বস্তিকার সঙ্গে তার যখন প্রথম দেখা হয় তখন অনেক ছোট ছিলেন স্বস্তিকা। শিলাজিতেরও তখন বয়স কম ছিল, যদিও বয়স ছিল 40 বছর। সেটি স্বস্তিকা বিশ্বাসই করেছিলেন না সেই সময়। তারপর দুজনের মধ্যে একটা বন্ধুত্ব হয়েছিল, কিন্তু কাজের সূত্রে দুজনে দূরে চলে যায়, যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তারপর এত বছর পরে আবার যখন স্বস্তিকার সঙ্গে দেখা হলো শিলাজিতের, তখন অনেক কথা বলতে ইচ্ছে হলো। তাই পরে যখন শিলাজিৎ স্বস্তিকার সাথে যোগাযোগ করে তখন স্বস্তিকা শিলাজিৎকে স্পষ্ট কথায় বলে, দাড়ি না কাটলে দেখা করবে না স্বস্তিকা। শিলাজিৎ নিজেই এই কথাগুলো বলার পরে আরও বলে, প্রেম হলে এটা কতদিন টিকত আমি তা জানি না, কিন্তু এটা ভালোবাসা ও বন্ধুত্ব ছাড়া সম্ভব না। এই বন্ধুত্বটা আমাদের আছে, সেটি তখনও ছিল, এখনও আছে। সাংবাদিকদের শিলাজিৎ আরও বলেন, আমরা একে অপরকে নিয়ে কেউ পজিটিভ নই, বন্ধুর মতোই থাকি, কথা বলি। আজকাল শিলাজিতের গানের আসরে প্রায় স্বস্তিকাকে দেখা যাচ্ছে। প্রেমের চর্চা যে তাদের কানে যায়নি তা নয়। স্বস্তিকা বলেছেন, সমাজের স্বীকৃত সম্পর্কের বাইরে কোনো সম্পর্ক দেখলেই লোকে নানা কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না। এক ঘরোয়া গানের আড্ডার ফাঁকে শিলাজিতের সঙ্গে তোলা কিছু ক্যান্ডিড ছবি ফেসবুক পেজে শেয়ার করেন। সেই ছবি ঝাপসা হলেও তাদের সম্পর্কের সমীকরণ কিন্তু স্পষ্ট। ছবির ক্যাপশনে লেখা, চেনা দুঃখ চেনা সুখ, চেনা চেনা হাসি মুখ, সঙ্গে একটি লাল ইমোজি। এই ছবির জন্য স্বস্তিকা ও শিলাজিৎকে অনেক ট্রোল হতে হয়েছে, অনেককে কড়াভাবে কথা ফেরান স্বস্তিকা। তবে এইসব কোনো ট্রোল নিয়ে না ভেবে নিজেদের বন্ধুত্বটাকে অটুট রাখতে চান স্বস্তিকা। 18 বছর বয়সে প্রীতম সেনকে বিয়ে করেছিলেন স্বস্তিকা। সংসার ভাঙে বিয়ের 2 বছরের মাথায়। তারপর গত 24 বছর ধরে ঝুলে রয়েছে স্বস্তিকার ডিভোর্সের মামলা। এক হাতে মেয়ে অন্বেষাকে মানুষ করছেন অভিনেত্রী স্বস্তিকা। দীর্ঘ সময় টলিউডের বহু নায়ক পরিচালকের সঙ্গে তার সম্পর্ক চর্চায় থেকেছে, তবে শেষ পর্যন্ত তার মধ্যে কোনোটাই টেকেনি। মেয়ে অন্বেষাকে ঘিরেই স্বস্তিকার জীবন। মেয়ে এখন বিদেশে উচ্চশিক্ষা নিয়ে ব্যস্ত। এবার দেখা যাক পুরনো বন্ধুকে নতুনভাবে পেয়ে স্বস্তিকার জীবনে কিছু পরিবর্তন আসে কিনা। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।